এখন বিনোদনের একটা ঘরেতে জায়গা হয়ে দাঁড়িয়েছে ছাদ বাগান। এই ছাদ বাগানেতে বহু মানুষই এখন বিভিন্ন ধরনের ফুলের চাষাবাদ করে থাকেন। শীতকালে তো বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের ছাদ ভরিয়ে রাখেন। এছাড়া যখন শীত চলে যায়, একটা প্রিয় ফুল অধিকাংশ ছাদ বাগানিরাই তাদের ছাদে লাগান বিনোদনের জন্যে বা ছাদকে সুন্দরভাবে সাজানোর জন্যে। সেই ফুলটা অতি অবশ্যই বুঝতে পারছেন, সেটা হচ্ছে এই বাগান বিলাস ফুল বা বগেনভেলিয়া ফুল বা কাগজ ফুল, আপনারা যে নামেই বলে থাকুন। এখন এই ফুল দিয়ে ছাদ বাগান সাজানোর প্রবণতা এখন অধিকাংশ মানুষের মধ্যেই সাড়া জাগিয়েছে। আর এই ফুল বিভিন্ন বর্ণের হয়, সাদা, ব্লু, বেগুনি, লাল, নীল। আবার ইদানিং তো দেখা যাচ্ছে গ্রাফটিংয়ের মাধ্যমে এই ফুলগুলোর চাষ ছাদে করা হচ্ছে। মানে একটি গাছের মধ্যে চার রকম পাঁচ রকম ফুল দিয়ে গ্রাফট করা হচ্ছে। আমার সামনেই দেখতে পাচ্ছেন, এই যে গাছটা দেখছেন, এটা দেখুন দু রকম কালারের গ্রাফটিং হচ্ছে, লাল এবং সাদা। আবার এটা দেখছেন গোলাপি আর হচ্ছে সাদা। তো কাজেই বুঝতে পারছেন, আমি প্রয়োজন মনে করলে পরে এটাতে আরো দুটো তিনটে কালার দিয়ে আমি গ্রাফট করতে পারি। এর সঙ্গে আমি অরেঞ্জ লাগাতে পারি। কাজেই বুঝতে পারছেন, এই গ্রাফটিং পদ্ধতিতে মাল্টি কালারের ফুল চাষের প্রবণতা এখন বহু মানুষের কাছে পৌঁছে গেছে এবং অনেকে জানেন এই গ্রাফটিংটা কি করে করতে হয়। যারা জানেন না তারা নার্সারি থেকে পয়সা দিয়ে এই ধরনের গাছকে নিয়ে আসেন। মানে একটা গাছে আপনার চার রকম পাঁচ রকম ফুল। এই যে শুধু বাগান বিলাসে হয় তা নয়, এ সব ধরনের গাছেতেই করা যায়। অনেকের বাড়ির ছাদেতে দেখবেন যে জবা ফুলের গ্রাফটিং করেছে, মানে একটা জবা গাছেতে চার রকম পাঁচ রকম রঙের ফুল করেছে। তো বুঝতেই পারছেন, একটা টবের গাছেতে যদি চার পাঁচ রকমের ব্যাঙ্গালোর বা পুনা ভ্যারাইটিসের জবা ফোটে, তাহলে ছাদটাকে কত সুন্দর দেখায় বা বাগানটাকে কত সুন্দর দেখায়। তো আজকে আমি আপনাদের সামনে যে প্রতিবেদনটা তুলে ধরব সেটা হচ্ছে এই বাগান বিলাস গাছ যারা ছাদে করেন বা বাগানে করেন, অনেকেই প্রশ্ন করেন গাছে পর্যাপ্ত ফুল আনতে পারছেন না। তো পর্যাপ্ত গাছে ফুল আনা মানে সামনেই দেখতে পাচ্ছেন, এই যে গাছটা দেখছেন, গাছের পাতা দেখা যাচ্ছে না, ফুলে ভর্তি, সব সাদা আর লাল রং হয়ে বসে আছে। এটাও তাই, এটা শুরু হয়েছে, এটা নতুন গ্রাফটিং আমি করেছি, এটা তো শুরু হয়েছে, কদিন বাদে পাতা দেখা যাবে। এইটা কি করে হয় এই নিয়ে আজকে আলোচনা, যে বাগান বিলাস গাছেতে পর্যাপ্ত পরিমাণ ফুল কি করে আনা যায়। এখন প্রশ্ন হচ্ছে এই বাগান বিলাস গাছ কেন এত জনপ্রিয়? বাগান বিলাস গাছের জনপ্রিয়তা এর সহ পরিচর্যা এবং বহুমুখী কারণে। এই ফুলের রং বাগানে, পার্কে, ছাদের বাগানেতে, রাস্তার ধারে এর নান্দনিকতা বাড়ায়। অনেকে আবার রাস্তার ধারেতে বা পার্কেতে বা ছাদেতে বিভিন্ন ধরনের, বিভিন্ন রঙের, বিভিন্ন জাতের বাগান বিলাস গাছ বসিয়ে থাকেন। এই বিভিন্ন রঙের সংমিশ্রণে এর নান্দনিকতা আরো বাড়িয়ে তোলে। এই বাগান বিলাস গাছটাকে ঠিক মতন যদি আপনারা পরিচর্যা করতে পারেন, এর ফুল অনেক দিন ধরে গাছে ধরে রাখতে পারে। আর এই গাছের ফুল বছরে অন্তত 7 থেকে 8 মাস ফুল ফোটে। এবারে আসল কথায় আসা যায়। তার আগে আমার এই ছোট্ট চ্যানেল Cholo Kichu Jani থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রতিবেদনটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই বাগান বিলাস গাছ থেকে বেশি ফুল যদি পেতে চান, তাহলে গাছটাকে আগে ভালোভাবে তৈরি করতে হবে। বাগান বিলাস গাছ ভালোভাবে তৈরি করার জন্যে প্রথম যে জিনিসটি লাগে, এর মিডিয়াটাকে আগে ভালোভাবে তৈরি করতে হবে। তো এই মিডিয়া তৈরি করতে গেলে যেটা দরকার লাগে, যদি শতকরার দিক দিয়ে আমরা বিচার করি, তাহলে 30% লাগে গার্ডেন সয়েল, 30% লাগে লাল মোটা বালি, 30% লাগে ভার্মি কম্পোস্ট, 5% লাগে হচ্ছে আপনার পুরনো 1-1.5 বছরের গোবর সার, আর 5% লাগে শিংকুচি, হাড় গুঁড়ো, সর্ষের খোল, আপনার বাদাম খোল ইত্যাদি ইত্যাদি মিলিয়ে এই 100% যে মিডিয়াটা তৈরি হলো, এটা সুন্দরভাবে মিশিয়ে নিয়ে জল ছড়া দিয়ে 15-20 দিন একটা বস্তা বন্দি করে রেখে দিতে হবে। আর মাঝে মধ্যে ওই বস্তার থেকে খুলে ওই মিডিয়াটাকে ভালোভাবে ওলট পালট করে দিতে হবে। তো কাজেই বুঝতে পারছেন, এই বাগান বিলাস ফুলটা ভালোভাবে পেতে গেলে, পর্যাপ্ত পেতে গেলে আগে এই মিডিয়াটা আমাদের করা প্রয়োজন। তারপরে যে জিনিসটা করণীয় সেটা হচ্ছে, যে কন্টেনারে আপনি গাছ বসাবেন সেই কন্টেনারের জলনিকাশি ব্যবস্থা যেন খুব স্বচ্ছ থাকে, পরিষ্কার থাকে। মানে জল দেবেন, সেই জলটা যেন বেরিয়ে যাওয়ার রাস্তা থাকে। এটা যে শুধু বাগান বিলাস গাছের বলে নয়, কন্টেনার বাগানে গাছকে ভালো রাখতে গেলে আপনাকে জল কম দিতে হবে। অধিকাংশ বাগানিরাই যত বেশি গাছ মেরে ফেলেন, জল দেওয়ার জন্যই বেশি গাছ মেরে ফেলেন। জল কম দিলে গাছ মারা যায় না। কাজেই জলের প্রয়োজন লাগে, কিন্তু জল অতিরিক্ত হয়ে গেলেই গাছের ক্ষতি হয়ে যায়। আর এই অতিরিক্ত জলের থেকেই গাছের বিভিন্ন ধরনের রোগ হয়। তো কাজেই অন্যান্য গাছের মতন একই ব্যাপার, এই বাগান বিলাস গাছের মাটিতে জলের পরিমাণ যেন কোনো মতেই বেশি না হয়, আবার খটখটে মাটি যেন শুকনো না হয়। কাজেই আপনার জলনিকাশি ব্যবস্থাটাকে খুব ভালো রাখার প্রয়োজন। আর এই গাছটা লতানে গাছ, পার্কে বা রাস্তার ধারেতে এই গাছটাকে কোনো কিছুর ওপর আবদ্ধ করে অনেক বড় করে তোলা যায়। কিন্তু যখন আপনারা ছাদ বাগান করবেন, যদি এই গাছটা এরকম লতাতে থাকে, মানে বাড়তে থাকে, তাহলে কিন্তু এর সৌন্দর্য বৃদ্ধি পাবে না। তাই এই গাছটাকে একটা আপনার পছন্দের মতন নির্দিষ্ট শেপে সময় সময় কেটে ছোট করা দরকার। যেমন আপনার সামনে দেখছেন যে গাছটা, এটাকে আমি প্রুন করে আমার নিজের পছন্দের মতন শেপে এটাকে করে নিয়েছি। কাজেই আপনারা যখন এই গাছটাকে যত বেশি প্রুনিং করে নিজের মনের মতন শেপ করতে পারবেন, তাহলে গাছটা লম্বায় বাড়তে পারবে না, গাছটা ঝোপালো হবে, গাছটাকে দেখতে ভালো লাগবে। যখন ডালগুলো বেড়ে যাবে, যেমন দেখছেন এই গাছটা ডাল বেড়ে গেছে, এই ডালগুলোকে আমার যেরকম শেপ পছন্দ সেই শেপে এগুলোকে কাটতে হবে। এই প্রুনিংটা কখন দরকার? একবার ফুল এসে যাওয়ার পরে আপনার এটাকে, ফুল যখন ঝরে যাবে, ফুল থাকবে না, সেই সময় এটাকে আপনার মনের মতন শেপ দিয়ে তৈরি করতে হবে। তবেই গাছেতে ফুল ফুটলে দেখতে আরো ভালো লাগে। আর বাগান বিলাস গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে আপনাকে সুষম পুষ্টি খাবার ঠিক মতন সরবরাহ করতে হবে। প্রতি 1.5 মাস অন্তর মিশ্র সার একে দিতে হবে। গাছটাকে বৃদ্ধির জন্যে, গাছটা ফুল আনার জন্যে যদি খাবার না দেওয়া যায় তাহলে গাছটা ফুল দেবে কি করে, আর গাছটা বৃদ্ধিই বা হবে কি করে? তাই যখনই আমরা কন্টেনার গার্ডেন করব, শুধু বাগান বিলাস বলে গাছের জন্য নয়, যে কোনো গাছ যখন আমরা কন্টেনারে করব তখন সেখানে খনিজ পুষ্টিমৌলগুলো দিতে হবে। শুধু দিলেই হলো না, গাছের বেড়ে ওঠার জন্যে, গাছের স্বাস্থ্যের জন্যে, গাছের ফুল ফল ভালো আনতে যাওয়ার জন্যে, গাছকে নিরোগ রাখার জন্যে এখনো পর্যন্ত গাছের মোট 16-17টি খাবার বেরিয়েছে। তো এই খাবারগুলোর মধ্যে ম্যাক্রোনিউট্রন যে খাবারটা সেটা গাছ বেশি পরিমাণে নেয়, আর মাইক্রোনিউট্রন খাবারটা গাছ কম পরিমাণে নেয়। সেই মাইক্রোনিউট্রনের কোনো একটা খাবারের যদি গাছের অভাব দেখা যায় তখন গাছের মধ্যে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়। কাজেই বুঝতেই পারছেন, খাবার দিলে হবে না, কোন খাবারগুলো কখন দিতে হবে সেইটাকে আমাদের খেয়াল রাখতে হবে। সেই মতন যদি আমরা পরিচর্যা করতে পারি তাহলে অবধারিত, আমি কথা দিচ্ছি 100% গ্যারেন্টি, আপনার ছাদ বাগানও এরকমভাবে বগেনভিলিয়া বা বাগান বিলাস ফুল ভরে উঠবে। আর খাবার ঠিক মতন দিতে পারলে গাছের ইমিউনিটি পাওয়ার গ্রোথ করবে। আর ইমিউনিটি পাওয়ার গ্রোথ করলে পরে শুধু এই গাছ বলে না, যে কোনো গাছেরই রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে। তো বিভিন্ন ধরনের পোকামাকড়, ভাইরাস, ব্যাকটেরিয়া দ্বারা গাছ যখন আক্রান্ত হবে তখন গাছকে সহজে কাবু করতে পারবে না। কাজে গাছের মিডিয়ার পরই দরকার জলনিকাশি, জলনিকাশির পর দরকার হচ্ছে গাছের নিয়মিত খাদ্য। আর বিশেষ করে এই ধরনের গাছগুলো রাক্ষুসে গাছ, এরা প্রচুর পরিমাণে খেতে ভালোবাসে। একে খাবার ঠিক মতন দিতে হবে, সুষম খাওয়ার সময় মতন মাপ মতন দেবেন, তাহলেই এরা ফুল দেবে। তাহলে কি দাঁড়াচ্ছে, এই গাছকে ফুল পেতে গেলে নিয়মিত যেমন 7 দিন 10 দিন ছাড়া সর্ষের খোল ভেজানো বা যে কোনো তরল সার দেন, তার সাথে প্রতি 1.5 মাস অন্তর মানে মিশ্র খাবার গাছ অনুপাতে 1 থেকে 2 মুঠো অবধি দেবেন।
এরপরে যেটা দরকার লাগে, অধিকাংশ গাছের ক্ষেত্রেই যেটা দরকার লাগে যে সূর্যের আলো প্রচুর পরিমাণে দরকার, তো অধিকাংশ গাছের ক্ষেত্রেই লাগে এটা। আর বাগান বিলাস গাছের ক্ষেত্রে এটা বিরল নয়। বাগান বিলাস গাছের ক্ষেত্রেও এমন জায়গায় গাছটাকে রাখতে হবে কম করে দিনেতে 5 থেকে 6 ঘন্টা যেন সূর্যের আলো সরাসরি এর গায়ে মানে এতে পড়ে। কেন ছায়াতে রাখলে, শেডেতে রাখলে পরে ফুল হবে, কিন্তু অতিরিক্ত ফুল কোনো মতেই ফোটাতে পারবেন না। এরপরে যে ভাইটাল পয়েন্টটা আসছি, এই গাছেতে পর্যাপ্ত পরিমাণ জল দেওয়া যাবে না। অনেকে আছেন রোজ গাছেতে জল দিয়ে দিচ্ছেন, দেখছেন না যে মাটিটা ভিজে আছে না শুকনো আছে। ছাদ বাগানের টবের অন্য গাছের মাটিটা হয়তো শুকনো আছে, সেখানে জল দিচ্ছেন, তার সাথে এই বাগান বিলাস গাছের মাটি ভিজে রয়েছে, তার উপরেও জল দিয়ে দিলেন, তাহলে কিন্তু ফুল ভালো আসবে না। যতক্ষণ পর্যন্ত না মাটিটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এই গাছেতে জল দেওয়া যাবে না। গাছগুলো যদি এক বছরের ওপর হয়ে যায় তাহলে এই গাছগুলোতে বর্ষার আগে একবার মাটি মানে পরিবর্তন করে দিতে হবে। আর প্রয়োজন বোধে যদি মনে করেন ডালপালা আর বেড়ে গেছে, তাহলে ডালপালা আপনার পছন্দ মতন নিজে শেপ করে কেটে নেবেন। আর বর্ষার পরে আর একবার এটাকে মাটি পরিবর্তন করতে হবে। তার মানে বুঝতে পারছেন, মাটিটা পরিবর্তন করলে পরে কি হচ্ছে, মিডিয়ার মধ্যে, সয়েল মিডিয়ার মধ্যে যে নতুন ধরনের খাবারগুলো দিয়ে তৈরি করছে গাছ, তাহলে সেই খাবারগুলো সংগ্রহ করতে পারবে, গাছ পুষ্টি লাভ করবে এবং গাছে পর্যাপ্ত ফুল সারা বছর ধরে দিয়ে যাবে। আর এই বাগান বিলাস গাছের জন্যে এনপিকে সার ব্যবহার করতে পারেন। আমরা প্রত্যেকেই জানি যে কোনো গাছেরই প্রথম যে খাদ্যটা দরকার লাগে সেটা হচ্ছে এনপিকে, মানে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। এ একেবারে মুখ্য খাদ্য গাছের। কেন যে কোনো গাছের বৃদ্ধি বেড়ে ওঠার জন্যে, গাছ ঘন সবুজ করতে গেলে প্রথমেই তো এই ধাপটা দরকার। তো তখন লাগে নাইট্রোজেন, এবং নাইট্রোজেনের সাথে সাথে বা পরেই যে খাবারটা লাগছে এনপিকে, সেটা হচ্ছে ফসফরাস বা ফসফেট জাতীয় সার। এইটা না দিলে গাছের বাঁধন শক্ত হবে না, গাছ নাইট্রোজেন পেয়ে বেড়ে উঠবে, কিন্তু গাছের শেকড় যদি দৃঢ় না হয়, গাছের শেকড় যদি বিস্তার না করে, গাছ যদি শেকড় মজবুত না হয়, তাহলে গাছটা ধরে রাখতে পারবে না। কাজেই এনপিকের এই দুটো তো গেল, নাইট্রোজেন এবং ফসফরাসের কাজ, এটা প্রতি গাছের ক্ষেত্রে এক, এবং পটাশিয়ামটা অতি অবশ্যই দরকার। তার পরবর্তী যেটা এনপিকে রয়েছে মুখ্য খাদ্য, এই পটাশিয়ামের কাজ আমরা জানি, প্রত্যেক এতদিন জেনে গেছি, প্রতি গাছের ক্ষেত্রে এক। পটাশিয়াম গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, গাছে ফুল আনতে সাহায্য করে, ফুলের কালার ভালো রাখে, ফুলের আকার বড় করে, ফুল দীর্ঘদিন ধরে ধরে রাখতে সাহায্য করে এবং ফল ফোটাতে সাহায্য করে। কাজেই এই এনপিকে সার তো দিতেই হবে, তার সঙ্গে অন্যান্য যে খাদ্যগুলো রয়েছে, যেমন ক্যালসিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, এটাও ম্যাক্রোনিউট্রিয়েন্ট খাদ্য, এটাকে সেকেন্ডারি খাদ্য হিসাবে কম বেশি এটাকে দিতে হবে। মাসে অন্তত একবার দুবার এই সারটাকে দিতে হবে। আর মাসে একবার আপনাকে অনুখাদ্যের অভাব দূর করবার জন্যে আপনাকে যে কোনো ধরনের একটা অনুখাদ্য সার দিতে হবে। সেটা হচ্ছে মগবিন দিতে পারেন বা অ্যাব্রোমিন গোল্ড দিতে পারেন। 1 লিটার জলের সাথে 1 ml বা 1.5 ml গুলে ভালোভাবে গাছে স্প্রে করবেন। আর 10 দিন ছাড়া এসওপি মানে সালফেট অফ পটাশ, যেটাকে সাদা পটাশ বলা হয়, সেটাকে 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে গাছে স্প্রে করবেন 10 দিন ছাড়া। আর যখন ফুল আসবে আসবে করছে, সেই সময় থেকে ফুল থাকা অবধি প্রতি 10 দিন ছাড়া পটাশিয়াম জাতীয় সার গাছকে দিতেই হবে ফুল ভালো পাওয়ার জন্য। সে আপনি রাসায়নিকভাবে লাল পটাশ এমওপি দিতে পারেন, বা যদি জৈবভাবে দিতে চান তাহলে ঘরের তৈরি কলার খোসা বা পেঁয়াজের খোসা আপনার ডাস্ট করেও দিতে পারেন, বা জলে ভিজিয়ে পচিয়ে সেই জলটাকেও 10 দিন ছাড়া একবার করে দিতে হবে গাছে এত সুন্দর ফুল যদি পেতে চান। বাগান বিলাস গাছে চাষ করা খুব সহজ, পরিচর্যা কম এবং এর মেনটেনেন্স খরচা কম। তো কাজেই পরিশ্রম কম করে ছাদের বাগানটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে গেলে এই বাগান বিলাসের জুড়ি মেলা ভার।
সঠিক পরিচর্যা করতে পারলে প্রায় সারা বছর ধরেই এই গাছের ফুল দিয়ে বাগানকে আকর্ষিত করে থাকে। আপনি বাড়িতে যখন বাগান করছেন বা আপনার ছাদের উপরে কন্টেনার গার্ডেন করছেন, অন্যান্য সমস্ত গাছ তো লাগাচ্ছেন, ফুলের গাছ, সবজি গাছ, ফলের গাছ লাগাচ্ছেন, আপনাদের কাছে অনুরোধ করব এর সাথে কিছু এই বাগান বিলাস গাছ বা বগেনভিলিয়া গাছ আপনারা লাগাতে পারেন। বিভিন্ন রঙের, অন্তত 4-5 রঙের গাছটা লাগান, দূর থেকে বাগানটাকে খুব সুন্দর লাগবে। আর যদি মাল্টিগ্রাফটিং গাছ লাগাতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। তাহলে 4টে 5টা মাল্টিগ্রাফটিং গাছ যদি লাগাতে পারেন, ছাদটা একবারে আগুনের মতন ফুলে উঠবে। শুধু আপনিই আনন্দ পাবেন না, আপনার পাশের প্রতিবেশী এবং অন্যান্যরাও এতে আনন্দ পাবে। তো বন্ধুরা, এই বাগান বিলাস গাছে কিভাবে পর্যাপ্ত ফুল আনা যায় এবং কি করে সঠিক পরিচর্যা করা যায়, এ নিয়ে আপনাদেরকে আমি নিশ্চয়ই বোঝাতে পারলাম এই ভিডিওটা আলোচনা করে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি মনে করেন ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, আপনাদের কাজে লাগতে পারে, তাহলে অন্যান্য ভিডিওর মতন একটু বেশি করে লাইক করবেন। কেন আপনাদের কাছ থেকে যত বেশি করে আমি লাইক পাবো তত আমার ভিডিও করার প্রবণতাটা বাড়বে এবং আগামী দিনগুলোতে আপনাদের সামনে এরকম ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে আসার আমি যদি মনে করেন ভিডিওটা সত্যিই আপনাদের কাজে লাগবে বা ইনফরমেটিভ হয়েছে, তাহলে প্লিজ সম্ভব হলে আপনাদের জানাশোনা বন্ধুবান্ধব যারা বিশেষ করে ছাদ বাগান করেন বা বাগান করেন, তাদের কাছে ভিডিওটা একটু শেয়ার করে তাদেরকেও একটু দেখার বা জানার সুযোগ করে দেবেন।
উৎসাহ পাব।
আর আমার ক্যামেরার ওপাশে যারা বসে আমার ভিডিওগুলো দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ, ছাদ বাগানের উপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের উপরে এরকম নতুন নতুন ভিডিও যদি আপডেট পেতে চান, তাহলে দেরি না করে আজকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশনটাকে অল করে রাখুন। তাহলে এই ধরনের ভিডিও যখনই আমি আপলোড করব তখন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে।
ধৈর্য ধরে এই ভিডিওটা দেখার জন্যে আবারও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে খুব শিগগিরই এরকম ধরনেরই অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।